আসসালামু আলাইকুম, শুভ এগ্রো ফার্মের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা টার্কির বাচ্চা বোর্ডিং করছি। আমাদের কাছে রয়েছে এই যে এগুলোর বয়স আছে তেরো দিন, এগুলোকে আমরা বোর্ডিং করছি। এখানে একশো একশো পঞ্চাশ পিস টার্কির বাচ্চা বোর্ডিং করা হচ্ছে। যদি কেউ নিতে চান বা প্রয়োজন মনে করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল রয়েছে, আপনারা সব জায়গা থেকেই কিন্তু যোগাযোগ করে নিতে পারেন। আমরা স্ক্রিনে আমাদের নাম্বার দিয়ে দিব খামারের, আপনারা চাইলে সরাসরি এসেও নিতে পারেন অথবা দেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করতে পারেন। সর্বনিম্ন দশ পিস এবং উপরে যে কয় পিস নিলে নিতে পারেন। তবে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি দিই না। আপনাদের যদি ভালো লাগে, বিশ্বাস থাকে তাহলে নিতে পারেন। প্রথমে দশ পিস নিয়ে শুরুটা করতে পারেন। সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। আমরা দীর্ঘদিন থেকে খামারের সাথে যুক্ত আছি। আমরা বিশেষ করে আমাদের টার্কির ভূমিকাটা বেশি, টার্কি নিয়ে কাজ করি। আমাদের প্যারেলস রয়েছে, আমাদের প্যারেলস থেকে ইনকিউবেটর সাহায্যে আমরা বাচ্চা ফুটাই। অনেক সময় না থাকলে আমরা বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করি। আপনি চাইলে এই বাচ্চাগুলো নিতে পারেন এবং যদি মনে করেন যে এক মাসেরগুলো নেবেন, এক মাসের আপাতত আমার কাছে নেই, তবে ওয়েট করতে হবে। দেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব, গাড়ির মাধ্যমে আমরা এগুলো ডেলিভারি দিয়ে থাকি। কারোর যদি কোনো বিষয় নিয়ে জানার থাকে আপনারা কিন্তু কমেন্ট করতে পারেন। দেখুন মাশাআল্লাহ, একদম সুস্থ বাচ্চা। আজকে এগুলোর বয়স তেরো দিন। এখানে দেড়শো বাচ্চা দিয়েছিলাম, হয়তো দুই চারটা কম হবে। আপনারা কিন্তু যতটুকু প্রয়োজন ততটুকু নিতে পারেন। এখানে আমাদের প্যারেলস রয়েছে। আমরা কিন্তু প্যারেলস অনেকগুলো ছিল, বিক্রি করে দিছি, এখন অল্প কিছু প্যারেলস রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ডিমের জন্য প্রস্তুতি হচ্ছে বা বসে আছে, এখানে ডিমের জন্য বসে আছে। দেখেন এইটা হচ্ছে আমাদের ছোট্ট খামার, বা এই যে আমাদের বাচ্চা বোর্ডিং এ দেওয়া আছে, এখানে আছে, এ পাশে আছে, এ পাশে আছে।
খালি আছে।